আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমাদের মাঝে এসেছে রবিউল আউয়াল মাস, শ্রেষ্ঠ সম্মানিত মাস। মুহররম মাস আশুরার জন্য সম্মানিত, রমজান মাস রোজার জন্য সম্মানিত, রজব মাস রাসূলের মিরাজের জন্য সম্মানিত, জিলহজ মাস হজের জন্য সম্মানিত, আর রবিউল আউয়াল মাস নবীর আগমনের জন্য সম্মানিত। রবিউন অর্থ বসন্ত, আউয়াল অর্থ পহেলা। রবিউল আউয়াল অর্থ পহেলা বসন্ত। 12ই রবিউল আউয়াল সোমবার, এদিন পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন। এদিনে বিশ্ব সৃষ্টির উদ্দেশ্য, রাত দিনের পরিবর্তন, আদম আলাইহিস সালাম ও তার বংশধরদের গৌরব, হযরত নূহ আলাইহিস সালামের নৌকার হেফাজতের মূল রহস্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, হযরত মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরার বুকে আগমন করেন। একদিকে প্রতিমা গৃহীন নবুয়তের সূর্য কিরণ আত্মপ্রকাশ, অন্যদিকে পারস্য রাজ্যে কিসরার শাহী প্রাসাদে ভূমিকম্পের ফলে 14টি গম্বুজ ভেঙে চুরমার। অপরদিকে লক্ষ্য করা গেছে শ্বেতাঙ্গ উপসাগর হঠাৎ শুকিয়ে গেছে। পারস্যের অগ্নিশিখা যা হাজার বছর ধরে প্রজ্বলিত, কখনো এক মুহূর্তের জন্য নেভেনি, তা নিজে নিজেই নিভে যায়। সত্যের আগমনে মিথ্যার প্রাচীর ভেঙে চুরমার হয়ে গেল। জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। আল্লাহ বলেন, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এই মাসটি মুমিনদের জন্য নিয়ামতের মাস, বরকত এবং রহমতের মাস।